আজকে আলিমবাজারে ভাষা সংগ্রামী সুলতান পাঠাগার উদ্বোধন উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, সেই আয়োজনের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন স্যার বাবু ফণীন্দ্রনাথ ঘোষ, উপস্থিত পাঠাগারকে কেন্দ্র করে যারা এই উদ্বোধন উপলক্ষে নিরলসভাবে পরিশ্রম করেছেন, এখানকার স্থানীয় নেতৃবৃন্দ আলম ভাই, আরিফ ভাই, রাজ্জাক ভাই সহ যারা উপস্থিত রয়েছেন।
শামীমকে। এবার শুভেচ্ছা কথা শুনবার জন্য আমি আহ্বান করছি মোজাফফর রহমান, সভাপতি ইউনিয়ন বিএনপি।
আহমেদ পাঠাগার উদ্বোধন উপলক্ষে আজকের এই আলোচনা সভার আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ফণীন্দ্রনাথ ঘোষ সভাপতি, এবং এখানে উপস্থিত রয়েছেন সুলতান ভাইয়েরই মেয়ে এবং জামাতা এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলের নাম আমি বলতে পারবো না। আসলে আমি এই ভাষা সৈনিকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই জন্য ধন্য মনে করছি যে আমি মনে করি যে এই এলাকার মানুষ হয়তো অনেকে জানেন না, যারা এই পাঠাগার এখানে প্রতিষ্ঠিত করলেন, আমি মনে করি এটা সাকোয়া ইউনিয়নের একটা পাথেয় হয়ে থাকবে বলে বিশ্বাস আমার। কারণ আমরা অনেক ভাষা সৈনিকের জীবন বৃত্তান্ত নিয়ে কোনো কথা বলতে পারি না, আমরা জানিই না। আর আমাদের পরের প্রজন্ম এই আশাবাদ ব্যক্ত করে যারা এই বিশেষ করে আলিমবাজারে এই পাঠাগারটি প্রতিষ্ঠিত করলেন, আপনাদের দীর্ঘায়ু জীবন এবং তাদের পরিবারের তার যে মেয়ে, উনি একজন ডাক্তার মানুষ, উনিও যেন এই এলাকার মানুষের খোঁজ খবরটা রাখেন, এই পাঠাগারের ওসিলায় উনিও যেন আসেন এবং হয়তো মাসে দুই একবার এসে দুই একটা যদি রুগীও দেখেন, তাও আমাদের এই এলাকার মানুষের অনেকটা উপকার হবে নাকি? ইনশাআল্লাহ ওনাকে আহ্বান জানাচ্ছি, উনি মাসে এক মাসে হোক বা দুই মাসে হোক মাইকিং করে যদি আসে এখানে রুগী দেখে, তাহলে আমাদের এই এলাকার মানুষের জন্য অনেক উপকার হবে। তাহলে আর ঢাকা যাইতে আমাদেরকে হবে না, আর আমাদের সঙ্গে ওনার পরিচয় হবে, যেহেতু সুলতান ভাইয়ের মেয়ে উনি। আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক, ওনার জামার হায়াত দারাজ করুক, নেতৃবৃন্দের হায়াত দারাজ করুক, এই আশাবাদ ব্যক্ত করে এই আলিমবাজারে মা বোনেরা এখানে উপস্থিত রয়েছেন, আপনারা এখানে আসবেন, বই পড়বেন, আপনারা নিজের জ্ঞান অর্জন করবেন এই পাঠাগারের মাধ্যমে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে দীর্ঘায়ু জীবন, সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব।
ধন্যবাদ।
মাননীয় সভাপতি এবং আজ যারা এখানে উপস্থিত হয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি কিছু কথা বলবো। আসলে আমি কথাগুলো বলবো ওই যে পেছনে যে বাচ্চাগুলো বসে আছে না, ওই যে, হ্যাঁ, ওই যে ওইটা, ওদের উদ্দেশ্যে, কিন্তু সেই সঙ্গে আমার মনে হয় যে অন্যরাও শুনে একটু হলেও আমাকে বুঝতে পারবেন। আমি আমার সেই বয়সের কথা বলছি, 19 বছর বয়স। 19 বছর বয়সে আমি উড়ে গিয়েছিলাম সোভিয়েত ইউনিয়নে পড়াশোনা করতে। আর তার 2 বছর পর ওই যে একটু আগে যিনি কথা বলে গেলেন ডাক্তার চন্দনা সুলতানা, তিনিও ওই সোভিয়েত ইউনিয়নেই পড়তে গিয়েছিলেন। আমরা প্রায় 10 বছর সেখানে পড়াশোনা করেছি। তো আমি যখন পড়াশোনা করব প্রিপারেটরি অর্থাৎ প্রস্তুতি পর্বে রুশ ভাষা শিখছি, রুশ ভাষা শিখছি, আর দেখছি কি যে আফ্রিকার ছেলে মেয়ে যারা আছে তারা সবাই কি সুন্দর পটপট করে ইংরেজিতে কথা বলছে, কি সুন্দর স্প্যানিশে কথা বলছে, ফ্রেঞ্চ ভাষায় কথা বলছে, স্প্যানিশে বলছে লাতিন আমেরিকার ছেলে মেয়ে। তা আমি খুব দুঃখ করে, আমাদের এখানে একজন খুব রবীন্দ্র গবেষক ছিলেন, খুব বড় মানুষ ওয়াহিদুল হক, আমাকে তিনি খুব ভালোবাসতেন, তাকে আমি দুঃখ করে একটা চিঠি লিখেছিলাম যে এই আমার চারপাশে সবাই অন্যান্য দেশের মানুষেরা এত সুন্দর অন্য ভাষায় কথা বলে, আমি বাংলা ছাড়া তো কিছু বলতে পারি না, ইংরেজি বলতে হলে আমাকে ভাবতে হয় প্রথমে এটা কন্টিনিউয়াস টেন্স না অন্য কোনো টেন্স, তারপর আমাকে বলতে হয় ইজ বসবে না হ্যাভ বসবে, হ্যাজ বসবে, এসব নিয়ে ভেবে তারপর কথা বলতে হয়। তখন তিনি একটা অদ্ভুত সুন্দর চিঠি লিখেছিলেন। তিনি লিখেছিলেন যে এই যে উপনিবেশ যারা করেছে তারা পৃথিবীর সব জায়গায় অন্যান্য সংস্কৃতি ভাষা ধ্বংস করে দিয়েছে, আমাদের সংস্কৃতি আমাদের ভাষা ওরা ধ্বংস করতে পারেনি। তুমি যে বাংলায় কথা বলো এজন্য তোমার গর্ব করা উচিত। এবং তখন আমি সাবজেক্ট আমার ছিল কৃষি, আমি পরিবর্তন করেছিলাম এবং তারই পরামর্শে লিঙ্গুইস্টিক্স, আমি যদিও জার্নালিজম পড়তে চেয়েছিলাম কিন্তু লিঙ্গুইস্টিক্স ছিল আমাদের ভার্সিটিতে ক্রাসনোদার শহরে, আমি ওই ভাষাতত্ত্বের উপর পড়াশোনা করেছি। এবং তারপর ওই ভাষা শিখতে শিখতে আমি যখন প্রথম বর্ষে এই কথাটা বলে আমি মোহাম্মদ সুলতানের কথা অল্প করে হলেও বলবো, ওটা জানা দরকার, এই কথার সাথে তার একটা লিঙ্ক বা যুক্ততা আছে। প্রথম বর্ষের প্রথম ক্লাস, আমাদের যিনি শিক্ষক তিনি ঢুকলেন, বিশাল বড় গ্যালারি, আমরা 150 ছাত্রছাত্রী, তার মধ্যে 14 জন বিদেশি, কঙ্গোর ছেলে আছে, আফগানিস্তানের ছেলেরা আছে, মেয়ে আছে শ্রীলঙ্কার, হ্যাঁ, তারপর ঘানার একটা ছেলে আছে, এরকম আমরা মোট সিরিয়ার ছেলেরা আছে, আলজেরিয়ার ছেলেরা আছে, এরকম 14 জন বিদেশি, আর বাদ বাকি সবাই রাশিয়ান। তো বিশাল গ্যালারিতে আমি একদম পেছনের দিকে বসেছি, একমাত্র বাঙালি।
তো লিঙ্গুইস্টিক্সের প্রথম ক্লাসে প্রথম যে কথা বললেন সেই শিক্ষক, তিনি বললেন একটু, এই বাচ্চা, এই ছেলে মেয়েটা শোনো, তোমাকে বলছি আমি। ওই শিক্ষক আমাকে কি বললেন জানো? আমাকে না, পুরো ক্লাসকে বললেন যে পৃথিবীতে একটি মাত্র দেশ ভাষার জন্য লড়াই করেছিল এবং ভাষার নামে লড়াই করে তারা একটি দেশ পেয়েছিল, দেশ অর্জন করেছিল, সেই দেশটির নাম হচ্ছে, বলে একটু থেমে তিনি চিৎকার করে বললেন, বাংলাদেশ। এবং তোমরা বিশ্বাস করবে না, 149 জন ছেলে মেয়ে ঘুরে পেছনে আমার দিকে তাকালো। তখন শিক্ষক বুঝলেন যে এই ক্লাসে বাংলাদেশে একটা ছেলে আছে। তখন তিনি বললেন যে তুমি কিছু বলো, বাংলাদেশ নিয়ে কিছু বলো। আমি কি বলেছিলাম জানো? আপনারা জানেন আমি কি বলেছিলাম? আমি কি বাংলাদেশ নিয়ে ভীষণ বড় একটা বক্তৃতা দিতে পেরেছিলাম? আমি কি বলতে চেয়েছিলাম, বলেছিলাম যে হ্যাঁ বাংলা ভাষা, বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি? আমি না ওখানে দাঁড়িয়ে মানে আমি শুধু কাঁদছিলাম। এটা সবসময় বুঝিয়ে বলা যায় না। এই যে প্রত্যাশা, একটা দেশের কথা বলছে, আমাকে কিছু বলতে বলছে, আমি একটা শব্দ উচ্চারণ করতে পারিনি, আমার চোখ দিয়ে দরদর করে পানি পড়ছিল। তখনই আমি বুঝেছিলাম যে দেশ বুঝতে হলে দেশকে অনুভব করতে হয়, এবং সেই অনুভবটা সবসময় নিজের জানতেই আসে তা না, অজান্তেও আসে। এই যে সেই মুহূর্তে এই বাংলাদেশ শব্দটা আমাকে বধির করে দিল না কানা করে দিল আমি জানি না, কিন্তু আমি বুঝতে পারলাম এই দেশটা আমার জন্য একটা বিশাল ব্যাপার। আর এই যে ভাষা এবং দেশের কথা বললাম, এই দেশটা এবং ভাষাটাকে সুরক্ষিত করার জন্যই ওই 1947 সালের দেশভাগের পর 48 সাল থেকেই লড়াইটা শুরু হয়েছিল। তোমরা যদি, আমার মনে হয় এখানে আমরা কিছু বইপত্র পরে নিশ্চয়ই আমরা সবাই মিলে আনতে পারবো, যেমন আঞ্চলিক ভাষা আন্দোলনের আঞ্চলিক ইতিহাস, আব্দুল আলিম সাহেব আছেন, পাবনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনি এত মোটা একটি বই করেছেন এবং সেখানে আপনাদের এখানকার ভাষা আন্দোলনের কথাও কিন্তু আছে। পুরো বাংলাদেশে যা যা হচ্ছিল 48 এবং 52 সালে সেই কথাগুলো কিন্তু সেখানে আছে। তো এই যে কয়েকটা কথা আমার মনে হয় এই কারণে বলবো, এই মুহূর্তে বলবো, এই 2025 সালে বলবো, কারণ যে কথা বা যে লোকটা মোহাম্মদ সুলতান যার কথা বলার জন্য এসেছে, তিনি কিন্তু আগাগোড়া ছিলেন অসাম্প্রদায়িক লোক, মানুষ। তিনি তার চার সন্তানের নাম কি রেখেছিলেন জানেন? তিনি তার বড় মেয়ের নাম রেখেছিলেন সুস্মিতা শম্পা। মোল্লাদের পেটানিতে সেই নামটা টেকে নিয়ে দিতে হয়েছে সুস্মিতা সুলতানা পরে পরিবর্তন করে। সুব্রত চয়ন রেখেছিলেন দ্বিতীয় সন্তানের নাম, রাখতে পারেননি। ছেলেকে প্রতিদিন হাত পাততে হতো এবং সবাং সবাং করে বাড়ি পড়তো, কারণ তার নাম কেন হবে সুব্রত চয়ন, বাংলায় নাম রাখা যাবে না। এই বাংলায় অর্থাৎ বাঙালি যেখানে 80 থেকে 90% বাঙালি বাংলা ছাড়া আর কোনো ভাষায় কথা বলে না, সেই বাংলায় সুব্রত চয়ন রাখা যায়নি, তার নাম পরিবর্তন করতে হয়েছে, শাহরিয়ার সুলতান করতে হয়েছে। তারপরে এখন আপনারা ডাক্তার চন্দনা সুলতানা শুনছেন, তার নাম কিন্তু চন্দনা শুক্তি রাখতে পারেনি, সেটাও পরিবর্তন করে চন্দনা সুলতানা হয়েছে। এবং ছোট ভাই যে সুবর্ণ তৃষা যার নাম, একজন ভাষা সৈনিক যার নাম রাখছেন সুবর্ণ তৃষা, সেই নামটাও ওই একই কারণে পরিবর্তন করে সাখাওয়াত সুলতান রাখতে হয়েছে। এই কথাটা বলছি কেন? কারণ আমরা কিন্তু চারিদিকে দেখতে পাচ্ছি একটা প্রবল অন্ধকার এগিয়ে আসছে আমাদের দিকে। মোহাম্মদ সুলতান অসাম্প্রদায়িক ছিলেন, অসাম্প্রদায়িক। তিনি কোনোদিন ও হিন্দু, ও খ্রিস্টান, ও মুসলমান, ও অন্য কোনো ধর্মের, বৌদ্ধ বা জৈন যাই হোক না কেন, তিনি ভাবেননি কখনো। তিনি মুক্তির কথা ভেবেছেন, তার পথটা ছিল বামপন্থা, তিনি ভেবেছেন সাম্যের কথা। এখন এই সময়টায় ধরেন যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছে তাদের মধ্যে যদি বৈষম্য দেখা যায় তাহলে কিন্তু ভাবতে হয়, বিচলিত হতে হয়। যারা মুক্তির কথা বলে ক্ষমতায় আসেন তাদের মধ্যে যখন অন্যকে পরাধীন করার ব্যাপার দেখা যায় তখন কিন্তু কষ্ট হয়। তাহলে আসলে ওই যে মোহাম্মদ সুলতান, আবার বলি, কিসের জন্য জীবন দিয়েছিলেন, মানে কিসের জন্য লড়াই করেছিলেন? তারা ওই 40-এর দশকে যখন কমিউনিস্ট পার্টি করেন 50-এর দশকে, তখন সেভাবে তো টাকা পয়সা নেই, তাদেরকে সাংগঠনিক সফরে যেতে হচ্ছে। কিভাবে যাবেন? 5টা টাকা তুলে দেওয়া হয়েছে হাতে এবং বলেছে যে বিভিন্ন জায়গায় যাবে, তোমাদের রাহা খরচ ওরাই দেবে, মানে এলাকার কমিউনিস্ট পার্টি দেবে। ওই সেই সই একটা ভাঙা সাইকেলে গাজীউল হক, ভাষা সৈনিক গাজীউল হক, আপনারা নিশ্চয়ই তার নাম শুনেছেন। 1952 সালে 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায় যে সভাটা হয়েছিল সেই সভায় গাজীউল হকই সভাপতিত্ব করেছিলেন। তিনি চালাচ্ছিলেন সাইকেলটা এবং সেই রডে, সামনের রডে বসেছিলেন মোহাম্মদ সুলতান। পুরো উত্তরবঙ্গ ঘুরে বেরিয়েছেন তারা। এবং যখন 12 মাইল 14 মাইল যাচ্ছেন, যাওয়ার পর যখন নামছেন একেবারে দাঁড়ানোর উপায় ছিল না, কারণ রডে বসে 12-13 মাইল এবড়ো খেবড়ো রাস্তায় যাওয়াটা বোঝেন। তখন মোহাম্মদ সুলতান বলতেন, এই তুই আমাকে একটু কোলে করে নামা। এই ছিল যাদের ডেডিকেশন বা চিত্তের দৃঢ়তা। সেই মানুষগুলো তাদের জীবন এবং স্বপ্নকে অন্যভাবে দেখেছে।
অন্যভাবে, অর্থাৎ তারা সত্যিকার অর্থেই মানুষকে ভালোবাসতে চেয়েছেন, কোনো ধর্ম পরিচয় না, কোনো বর্ণ পরিচয় না, ওই আশরাফ আতরাফ ভাবেও না, যেটা পাকিস্তানিরা আমাদেরকে দেখতে। এখন অনেকেই বলার চেষ্টা করে যে বৈষম্য বৈষম্য, এখানে এই হয়েছে ওই হয়েছে, পাকিস্তানে আইয়ুব খানের আমলেই ভালো ছিলাম ইত্যাদি ইত্যাদি। কেউ একটু খোঁজ নিয়ে দেখে না যে আইয়ুব খানের আমলে যে উন্নতি হয়েছে, হয়নি তা না, উন্নতি হয়েছে, কিন্তু যে উন্নতিটা হয়েছে আমাদের রপ্তানি আয়ের কত অংশ আমরা খরচ করেছি আর ওখানে কত অংশ করেছে। পশ্চিম পাকিস্তানের 70% অর্থের ব্যয় করেছে, আমাদের এখানে করেছে 30%, অথচ আমরা হচ্ছি 54% মানুষ, আমরা হচ্ছি বেশি জাতীয় আয় আনছি, আমাদেরকে কিন্তু সেই টাকাটা দেয়া হয় নাই। বৈষম্য তো ওইখানেই। মাসুদ ভাই না মাসুদ স্যার বলবো আমি জানি না, খুব ভালো লেগেছে তার কথাগুলো, যে তিনি যখন বলছিলেন এই যে এই বৈষম্যগুলোর কথা পড়তে হবে। আমি সবকিছু বলবো না, আমি মোটামুটি চেষ্টা করছি 2002 সাল থেকে এই ঘটনাগুলো নিয়ে কথা বলতে, বলার জন্য নিজেকে তৈরি করতে এখনো চেষ্টা করে যাচ্ছি। এই লাইব্রেরিতে নিশ্চয়ই সেই বইগুলো এক সময় আসবে, আমারও তাতে একটা অংশগ্রহণ থাকবে, যেন আপনারা নিজেরাই যাচাই করে দেখতে পারেন। আর হ্যাঁ, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, সেই ইতিহাসকে যদি কেউ অন্যরকম করার চেষ্টা করে, অগ্রাহ্য করতে চায় আমাদের জীবনের সবচাইতে বড় অর্জন, তাহলে তারা এই জাতির সঙ্গে শুধু বেইমানি করবে না, আমাদের ভাষা আন্দোলনের সাথে বেইমানি করবে, আমাদের 66 6 দফার সাথে বেইমানি করবে, আমাদের 69-এর গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করবে, এবং 1971 সালের সাথে আমাদের মহান মুক্তিযুদ্ধের চাইতে বড় কিছু ঘটে নেই বা বাংলায়, সেটার সাথে বেইমানি করবে। কাউকে, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামায়াত হোক, কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, কেউ যদি আমাদের সবচাইতে বড় এই অর্জন 1971 যেটা এসেছে 1952 সালের ভাষা আন্দোলনের মাধ্যমে, সেটাকে অগ্রাহ্য করে এগোতে চায়, প্রতিরোধটা কিন্তু আপনাদেরই গড়ে তুলতে হবে। কারণ প্রত্যেকেই বলেছেন যে বই সেই শক্তি দেয়। হ্যাঁ, বইয়ের ভিতর ঢুকে দেখুন, আমাদের প্রকৃত ইতিহাসটা পেয়ে যাবেন। আমি শেষ করছি একটা কথা বলে, এবং যেটা বলা দরকার ছিল, ডক্টর চন্দনা সুলতানা বলেছেন শিলনের কথা। শিলন সত্যি আপ্রাণ চেষ্টা করেছে এবং একটা অসাধারণ ভালোবাসার জন্ম দিয়েছে। আমি বলবো মোহাম্মদ সুলতান তার এলাকায় ফিরে এসেছেন শিলনের মাধ্যমে, এটা বলবো। এবং শিলন সহ যারা এটার আয়োজক, যারা এখানে আছেন, তারা তো বটেই, তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি একটা ছোট্ট কবিতা, বিষ্ণুদের ছোট্ট কবিতা বলে শেষ করছি। কতবার এলো কত না দস্যু, কত না বার, ঠগে ঠগে হলো আমাদের কত গ্রাম উজাড়, কত বুলবুল খেলো কত ধান, কত মা গাইল বর্গীর গান, তবু বেঁচে থাকে অমর প্রাণ এ জনতার, তবু বেঁচে থাকে অমর প্রাণ এ জনতার। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ Zaheed Reza Noor কে। আসলে আমরা এতক্ষণ ধরে যে কথাগুলো শুনলাম তা আমাদেরকে সমৃদ্ধ করলো। আমি একটি আহ্বান রাখতে চাই তাদের প্রতি। মোহাম্মদ সুলতানের জীবনী নিয়ে বাংলা একাডেমি যে গ্রন্থটি প্রকাশ করেছিল সেটি পুনর্মুদ্রণ আর হয়নি। বাংলা একাডেমির কাছে সেই প্রস্তাবনাটা বা দাবিটি উত্থাপন করা যায় কিনা, সেই বইটি আবার পুনর্মুদ্রণ করলে তার সম্পর্কে জানবার সুযোগ তৈরি হবে। আসলে এই অনেক বই আছে যেগুলো আবার মুদ্রণ হওয়া দরকার, সেগুলো কিন্তু হচ্ছে না। বাংলা একাডেমিতে এই কাজগুলো দীর্ঘদিন ধরে হচ্ছে না। তো সেই জায়গাটিতে Zaheed Reza Noor দের মতো মানুষ আছেন, তারা যদি হচ্ছে সেই দাবিটি ওখানে পৌঁছতে পারেন, যদি সেই কাজটি সংগঠিত হয়, তবে আমাদের জন্য জানবার যে অবকাশটা সেটি তৈরি হবে। আমরা এতক্ষণ যার কথা শুনলাম তার আরও একটি পরিচয় আছে। আমরা 21 ফেব্রুয়ারি নিয়ে কথা বলছি, 52 নিয়ে কথা বলছি, ৭১-এর অনেকগুলো পর্ব আছে, তার মধ্যে 14ই ডিসেম্বর আছে। সেদিন আমরা হারিয়েছিলাম অনেক মানুষকে, অনেক বুদ্ধিজীবীকে। তো সেই নারকীয় হত্যাযজ্ঞে একজন শহীদ সাংবাদিক, শহীদ সাংবাদিক সিরাজউদ্দিন, তার সন্তান উনি। তো আমরা শ্রদ্ধা অবনত চিত্তে তাদের কথা স্মরণ করি আজকের এই অবসরে, যে এই মানুষগুলো আমাদের জন্য যা দিয়ে গেছেন, যার পরিপ্রেক্ষিতে আজকে আমরা কথা বলতে পারছি, এখানে দাঁড়িয়ে এরকম অনুষ্ঠান করতে পারছি। এ পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি আমাদের এই অঞ্চলের, আমরা যখন শিক্ষার্থী বিভিন্ন, শুধু পাথরাজ মহাবিদ্যালয়ের নয়, এই অঞ্চলের যে শিক্ষার্থীরা বিভিন্ন স্থানে পড়ে, সকলের কাছে একজন আদর্শ মানুষ হিসেবে আমরা তাকে দেখেছি, যে তিনি আমাদের আদর্শ ছিলেন, যে আমরা ভাবতাম যে হ্যাঁ এরকম একজন মানুষ হয়, এরকম একজন অধ্যক্ষ হতে পারে, এরকম একটা ভাবনা ছিল আমাদের মধ্যে, আমাদের শিক্ষার্থীদের মধ্যে। কাজী আব্দুর রহমান, যিনি এই অঞ্চলের সেই তরুণ সমাজকে উদ্বেলিত করতে পেরেছিলেন সেই সময়, তিনি আজকে আমাদের কাছে এসেছেন। আমরা আবার তার কথা শুনব। আমাদের পাথরাজ মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ কাজী আব্দুর রহমান স্যার।
সম্মানিত সভাপতি, আমি সবার শান্তি কামনা করছি। আপনারা অনেকক্ষণ ধরে অনেক কথা শুনছেন, কথা ভালো ভালো কথাও অনেক সময় স্থান এবং সময়ের কারণে শুনতে ভালো লাগে না, কিন্তু আমার খুব ভালো লাগছে যে আপনারা সবাই ধৈর্য ধরে শুনছেন। আমার খুব বেশি কথা শুনতে হবে না, তবে অধ্যক্ষ তো অভ্যাস সহজে যায় না। আমি পাথরাজ কলেজে এসেছিলাম 1988 সালে ছিলাম, 1995 পর্যন্ত 8 বছর। তখন আমার সৌভাগ্য যে ওই সময় কলেজের কমিটিতে যারা ছিলেন এবং আমি এক ঝাঁক তরুণ শিক্ষক পেয়েছিলাম। তার মধ্যে মঞ্চে উপস্থিত আছেন আমি যাকে বলি Rashid sir, Shafiq sir, Nayan sir, আরও অনেকে ছিলেন। তো একটা টিম পেয়েছিলাম, সেই জন্য কাজ করতে সুবিধা হয়েছিল। আমরা খুব চেষ্টা করেছিলাম। তো তার উৎসটা ছিল যে আমরা ভাষা আন্দোলনের শহীদদেরকে স্মরণে রাখতাম, মুক্তিযুদ্ধের শহীদদেরকে স্মরণে রাখতাম এবং শিক্ষক হিসাবে, মানুষ হিসাবে, এই পৃথিবীর সন্তান হিসাবে আমাদের কি করা উচিত সেটা স্মরণে রাখতাম, চেষ্টা করতাম। নানান ধরনের উদ্যোগ শুরুর দিকে এমন হতো যে এই পরীক্ষা শেষ হয়ে গেছে, ম্যাট্রিক পরীক্ষা, একজনকে সাথে নিয়ে মোটরসাইকেলে করে এই যত হাই স্কুল আছে আশেপাশে, তখন সরকার কলেজ হয়নি, হ্যাঁ, স্কুলে যেতাম, ওই প্রধান শিক্ষকের সাথে বসতাম, কথা বলতাম, বলতাম যে ছাত্রছাত্রীদেরকে পাঠান। তো আমরা কিছু স্বপ্ন বপন করতে পেরেছিলাম। পাথাস কলেজ পরে আরও অনেক উন্নত হয়েছে, শিক্ষকেরা আরও বেশি অভিজ্ঞতা সঞ্চয় করে, আমি চলে যাওয়ার পরেও তারা কলেজটাকে আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে গেছে, সেটা ভালো লাগে। এবং পাথাস কলেজে অনেক ছাত্র, বেশ কয়েকজন ছাত্র জানি যারা বিদেশে ভালো করছে এবং ঢাকাতেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছে, দু একজনের কথা, দু একজনের সাথে যোগাযোগ আছে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে একজন ছাত্র আমাকে বলেছিল, ও কৃষি বিশ্ববিদ্যালয়ে আছে, বলছে যে স্যার আপনি একদিন ক্লাসে বলেছিলেন যে তোমরা কেন মনে করছো না যে তোমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারবে না, তোমরা ইউএনও বা ডিসি হতে পারবে না বা এসপি হতে পারবে না, এটা কেন মনে করছো? পড়াশোনা করো, ম্যাট্রিক পাস করেছো, এখন এইচএসসি পাস করো, বিশ্ববিদ্যালয়ে যাও, বড় কলেজে যাও, মানে একটা ধাক্কা দাও, ওকে বলা যে তুই বড় হতে পারবি। তো একটা পাঠাগার সেরকম কাজ করতে পারে। পাঠাগারে কি ধরনের বই থাকবে, কারা এগুলা পড়তে আসবেন, এগুলো আপনারা নিশ্চিত না, কিন্তু একটা পাঠাগার যদি হয় সেখানে নানান ধরনের বই আসে এবং নানান ধরনের মানুষ আসবে এবং ধরেই নেওয়া হয় সাধারণভাবে রিসার্চের ফল হচ্ছে যে একটা পাঠাগার থেকে যদি 100 জনের মধ্যে 5 জনও কিছু পায় তাহলে সেই পাঠাগারটা সফল। পাঠাগারে লাখ লাখ লোক আসে না, হাজার হাজার লোক জ্ঞান সঞ্চয় করে না, মানুষের জীবন জীবিকা আছে, নানান রকম সংগ্রাম আছে, চাইলেই বড় মানুষ হওয়া যায় না, সংগ্রাম করতে হয়, অনেকে মাঝপথে থেমে যায়। তো এই গল্পগুলো পাঠাগারে থাকে, এই সূত্রগুলো থাকে, যেটা মাসুদ স্যার বললেন, বিভিন্ন লাইব্রেরির কথা বললেন। তো এই স্বপ্ন দেখানো, এইটা হলো একটা দিক। আরেকটা দিক হলো মোহাম্মদ সুলতান এখান থেকে গেলেন, ঢাকাতে নেতৃত্ব দিলেন, পরে হতাশ হয়ে রাজনীতি ছেড়ে দিলেন। এই মানুষ এখান থেকে গিয়েছেন, উনি কি বোদার মানুষ?
উনি কি বাংলাদেশের মানুষ? যদি আমরা দেখি তাহলে এই মানুষগুলো আসলে কোনো স্থানের না, এরা মানব জাতির অংশ হয়ে যায়। ছোট ছোট আমি বাংলা ভাষা নিয়ে কথা বলছি, আমার মাতৃভাষা, যে জাপান থেকে আসবে সে জাপানি ভাষা নিয়ে তার অধিকার নিয়ে কথা বলবে, যে চীন থেকে আসবে তার চীনা ভাষা। এখন যে যত ক্ষমতাবান হবে তার ভাষার দিকে লোকেরা দৌড়াবে। যেমন আমরা দেখতে পাই যে ইংরেজিটা ভালো করে না জানার জন্য অনেকের অনেক আফসোস। এর মানে এই না যে সে বাংলা ভাষাকে ভালোবাসে না, তবে বাস্তব তো এই যে আপনি ইংরেজিটা ভালো জানলে এখন যে যুগ আসছে আপনি ভালো করবেন, আপনি যদি কম্পিউটারটা ভালো চালাতে পারেন। তো আমার বলা বিষয়টা হচ্ছে যে তরুণের সিদ্ধান্ত নেই, শুধু জেনে বুঝে নেই। মোহাম্মদ সুলতান এই চিন্তা করেন নাই যে আমাকে অনেক দিন পর, অনেক বছর পরে আমার এলাকায় লোকজন জড় হয়ে আমাকে স্মরণ করবে, এসব চিন্তা তার মাথায় ছিল না। তার মনে হয়েছে এই কাজটা আমার করা উচিত, সেটা উনি করেছেন। তিনি শিক্ষক ছিলেন, তিনি জানতেন ভাষার গুরুত্ব কি, মাতৃভাষার গুরুত্ব কি, এর সাথে মানুষের অধিকারের সম্পর্কটা কি, এটা উনি জানতেন। সেই জন্য উনি ওনার দায়িত্বটা পালন করেছেন, নির্ভয়ে করেছেন, বিবেকের সাথে করেছেন এবং অনেককে নিয়ে করেছেন। আমরাও আজকে সেটাই বলতে চাই যে ভাষাকে ভক্তি করার বিষয় না, ভাষা বা কোনো কিছুকে ভক্তি করার বিষয় না, সব কিছুকেই প্রশ্ন করা দরকার। আমি যদি অপশন দেই ছাত্রছাত্রীদের, দেই মাঝে মধ্যে, এবং তারা বলে কোথায় যাবা, বলে আমেরিকা, কোথায় যাবা, বলে অস্ট্রেলিয়া, কোথায় যাবা নিউজিল্যান্ড, কোথায় যাবা ইউরোপে, বাংলাদেশে থাকবে না, বলে না স্যার এই দেশে থাকা যায় না। এটা দোষাদোষীর ব্যাপার না, এই পরিবেশটা আমরাই তৈরি করেছি। যেটা Zaheed Reza Noor বলার চেষ্টা করলেন যে এই পরিবেশ যে আমরা তৈরি করলাম তার বড় কারণ হলো আমরা জ্ঞানকে মর্যাদা দিইনি, জ্ঞানী মানুষের কথা শুনিনি, এবং আমরা মনে করছি জ্ঞানী মানুষ মানে একটা অচল অটল ব্যাপার, গতিশীল ব্যাপার না। যেন জ্ঞানী মানুষরা হাসে না, যেন জ্ঞানী মানুষরা গান গায় না, যেন জ্ঞানী মানুষরা খেলাধুলা করে না। এই পুরনো ধারণা থেকেও বের হয়ে আসার সময় হয়েছে। তা আমি যেহেতু শিক্ষক, বকবক করা অভ্যাস, অনেক কথা বলে ফেললাম, আপনার কিছু মনে নেবেন না। শেষ কথা হলো এই, যারা এই উদ্যোগ নিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, আর আমাকে যে ডেকেছেন, আমি শুধু এই জন্যই এসেছি যে আমি একদিন এখানে কলেজের দায়িত্বে ছিলাম এবং কলেজে এই বোদাবাসীর কাছে এবং আশেপাশের লোকের কাছে আমার অনেক ঋণ। আমি যার কাছে হাত পেতেছিলাম ওই সময় তার কাছে সাহায্য পেয়েছি। আমার মনে হয় ওই সময় বোদাবাজারে এমন কারো মোটরসাইকেল ছিল যে মোটরসাইকেলটা আমি নেই চালাবার জন্য কলেজের কাছে, হয় পঞ্চগড় যাবো, না হয় ঠাকুরগাঁও যাবো, না হয় মুখখানে যাবো, না হয় গ্রামে যাবো। আমার নিজের মোটরসাইকেল ছিল না। তো যার মোটরসাইকেল ছিল ওই সময় তাদের সবার কাছে আমার ঋণ। একটা জাস্ট উদাহরণ। আর শেষ করে এই গল্প বলে, 1908 সালে ইটালিতে একটা পিস কনফারেন্স হয় আর বিভিন্ন দেশ থেকে। তো আমি যে সময় যাই 10টা দেশ থেকে 10 জন শিক্ষক, এই 14-15 বছরের বাচ্চা, 4টা মেয়ে 4টা ছেলে নিয়ে সেখানে যায়। তো বাংলাদেশে গিয়েছিলাম আমি।
তা আমি গেলাম কিউজানি, ওটা 21 দিন থাকতে হয়েছিল। তারা একসাথে ছিল 10টা দেশের ছেলেমেয়েরা 80 জন, এক একটা গ্রুপে 10 জন করে, এবং কোনো বাচ্চাই মানে সকলের ভাষা বুঝতো না। কেউ হয়তো ইংরেজি জানে, চাইনিজ জানে আর জানে না, কেউ হয়তো বাংলা জানে, ইংরেজি জানে আর জানে না, কেউ হয়তো ফ্রেঞ্চ জানে, ইংলিশ জানে আর জানে না। এরকম ব্রাজিল, মেক্সিকো, ইসরায়েল থেকেও এসেছিল ছিল। যেটা দেখা গেল, ওটা একটা গবেষণা হয়েছিল, আমি ছিলাম সেটাতে, যে দেখা গেল বাচ্চারা ভাষা শেখে নিজের মতন করে, কিন্তু মানুষ জীবনের শিক্ষা গ্রহণ করে নিজের মতন করে। এত যে উপদেশ, এত যে ওয়াজ মাহফিল, এত যে নীতিবাক্য, মানুষ এত নষ্ট হয়ে যাচ্ছে কিভাবে? এর উত্তর পাওয়া যাবে পাঠাগার। পাঠাগারটা এখানে হোক, আমি দোয়া করি পাঠাগারে ভালো ভালো বই থাকবে এবং মুক্ত মন নিয়ে সবগুলো পড়তে হবে। যা কিছু আজকে আমার প্রিয়, তা যদি পরশু দিনও আমার প্রিয় থাকে, তাহলে সেই জিনিসটা ভালো না। এটাকে বলে অগ্রগতি। 52 সালে যে আবেগ আমাদের মধ্যে কাজ করেছিল, সেটা যদি আজও কাজ করে, তাহলে আমরা জগতের কাছ থেকে পিছিয়ে যাব। ভাষাকে নতুনভাবে দেখা হয়, এটার সাথে অধিকারের প্রশ্ন আসে। অতএব মোহাম্মদ সুলতান তার সময় ছিলেন এইখানে, আজ 50-60 বছর পরে আমরা গেছি এইখানে। এখানে আমাদের নতুন মোহাম্মদ সুলতান লাগবে, তাকে চিনতে হবে। মানে এই মুহূর্তে মোহাম্মদ সুলতানের দায়িত্ব যারা পালন করছে তাদেরকে চিনতে শিখতে হবে। পাঠাগার সেই সাহায্যটা করে। সবাইকে ধন্যবাদ।